বিরতির পর ফিরে এলাম। উত্তর পূর্ব থেকে রাজ্যসভার প্রার্থী হিসেবে সুস্মিতা সেনকে এবার দুঃখিত সুস্মিতা দেবকে এবার প্রার্থী করলো তৃণমূল। উত্তর পূর্ব থেকে রাজ্যসভার জন্য সুস্মিতা দেবকে প্রার্থী করলো তৃণমূল। আরো একবার জানিয়ে রাখি, যেখানে প্রার্থী হওয়ার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন সুস্মিতা দেব। উত্তর পূর্বের যে সমস্যা তা নিয়ে সংসদে আওয়াজ তুলবেন জানিয়েছেন প্রাক্তন সাংসদ এবং আমরা জানি যে প্রয়াত প্রাক্তন মন্ত্রীর কন্যা সুস্মিতা দেব, যাকে এবার উত্তর পূর্বের জন্য বেছে নিয়েছে তৃণমূল। উত্তর পূর্বের মুখ হিসাবে বা রাজ্যসভার প্রার্থী হিসাবে তৃণমূল কংগ্রেস বেছে নিচ্ছে বলেই আমরা যে খবর পেয়েছি। এবং ইতিমধ্যেই সুস্মিতা দেব তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায় সেই বার্তা, সেই অডিও শোনাবো।
I would like to thank my leader and Honorable Chief Minister of Bengal, Mamata Banerjee ji, for giving me yet another opportunity to represent the All India Trinamool Congress in Rajya Sabha. I'm overwhelmed, I'm grateful, I'm thankful. Also, it's an important milestone. Yet again, Mamata Di has proved that she can walk the talk. Whereas we have a half-baked women's reservation bill, which we don't know when will it actually take effect and when will we see more women in parliament. But Mamata Di has consistently and aggressively facilitated more and more women representatives, whether it's in the Lok Sabha, Rajya Sabha or the Assembly. More importantly, I don't think it has ever happened in the history of parliamentary politics that someone who comes from a state in Northeast has been elected from Bengal twice to sit in the Rajya Sabha. This is a message to the people of Northeast that Mamata Di cares. A special mention to National General Secretary Mister Abhishek Banerjee. His support has been a big source of strength to me. He has consistently guided me and I hope he continues to do so. I once again thank the party, thank all the senior leaders and especially my leader Mamata Di for this opportunity.
আপনারা শুনলেন সুস্মিতা দেবের বক্তব্য। তবে নর্থ ইস্টের ক্ষেত্রে, উত্তর পূর্বের ক্ষেত্রে রাজ্যসভার সাংসদ এবার তৃণমূলের হয়ে সুস্মিতা দেব, যাকে নিযুক্ত করার জন্য ধন্যবাদ জানিয়েছেন ইতিমধ্যে সুস্মিতা দেব। সেই সেই বক্তব্য একেবারে এক্সক্লুসিভ শুনলেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ দা, এই যে সুস্মিতা দেব, যিনি একটা সময় রাজ্যের হয়েও মুখ হয়েছিলেন, যেখানে তৃণমূল কংগ্রেসের হয়েও দু হাজার তেইশের যখন বিধানসভা ছিল তখনও তাকে মুখ করা হয়েছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে আবারও উত্তর পূর্বের জন্য সুস্মিতা দেবকেই বেছে নিলেন বঙ্গ তৃণমূল। কি মনে হচ্ছে, কতটা আশা এই জায়গাতে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের?
হ্যাঁ দেখো সুপ্রীতি, তুমি যে কথাটা বলেছো ঠিক, যে দুই হাজার কুড়িতে যখন ত্রিপুরা রাজ্যে যখন পৌরসভা নির্বাচন হয়েছিল, সেই পৌরসভা নির্বাচনে একেবারে বলা যায় ঝাঁপিয়ে পড়েছিল তৃণমূল কংগ্রেস। সেখানে তৃণমূলেশ্বরী অর্থাৎ তৃণমূলের সুপ্রিমো যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ত্রিপুরা রাজ্যে এসে তার দলের পক্ষে কিন্তু সেখানে প্রচার করেছিলেন এবং সেখানে দেখা গেছে নির্বাচনে কিন্তু প্রায় বিশ শতাংশ কুড়ি শতাংশের মতো সেখানে ভোট পেয়েছিল। কিন্তু পরবর্তী সময় দেখা গেল আস্তে আস্তে কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস সারা রাজ্যেই কিন্তু সেখানে থিতিয়ে পড়েছে। হ্যাঁ, এই অবস্থায় দাঁড়িয়ে যে রাজ্যসভার সাংসদ পদে আহ সুস্মিতা রায় দেবকে পুনরায় সেখানে মনোনীত করেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। নিশ্চয়ই একটা তাদের একটা আহ দিক রয়েছে, সেই বিষয়টা হতে পারে যে উত্তর পূর্বাঞ্চলে তৃণমূল কংগ্রেসের যে ভিত রয়েছে, এখানে তৃণমূল কংগ্রেসের একটা ভিত প্রতিষ্ঠা করা। সুপ্রীতি,
একদমই, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সামনে যেহেতু রয়েছে লোকসভা, তার আগে এবার রাজ্যসভার সাংসদ হিসেবে নিযুক্ত করা হলো সুস্মিতা দেবকে। উত্তর পূর্বের দিকে তৃণমূলের এই মুহূর্তের কতটা নজর রয়েছে বলে মনে হয়?
হ্যাঁ দেখো, উত্তর পূর্বাঞ্চলে বিশেষ করে মেঘালয়ে কিন্তু আহ তৃণমূল কংগ্রেসের কয়েকজন কিন্তু সেখানে বিধানসভার সদস্য রয়েছেন। তাছাড়া যে সুস্মিতা দেবকে উপর ভর দিয়ে, অর্থাৎ সুস্মিতা দেবকে সামনে রেখে সেখানে আসামেও কিন্তু তৃণমূল কংগ্রেস তার সাংগঠনিক বিস্তার করতে চাইছে এবং এবং ত্রিপুরা রাজ্যেও সেখানে উত্তর পূর্ব মোটের উপর উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে যাতে তৃণমূল কংগ্রেস তার সাংগঠনিক শক্তি বিস্তার করতে পারে এবং এই সাংগঠনিক শক্তিকে সংহত করার লক্ষ্যেই কিন্তু সুস্মিতা দেবকে পুনরায় রাজ্যসভার আসনে সেখানে মনোনীত করেছে তৃণমূল কংগ্রেস।
একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবের সঙ্গে। তবে তৃণমূলের যে অবস্থান তা সেখান থেকে বেরিয়ে, অর্থাৎ একটি আঞ্চলিক দল থেকে বেরিয়ে দেশে রাজনৈতিক দল হিসাবে তাদের যে প্রতিষ্ঠা হওয়ার লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে লোকসভা ভোটের আগে যথেষ্ট তৎপর রয়েছে তৃণমূল কংগ্রেস এবং সেই লক্ষ্যকে সামনে রেখে এবার রাজ্যসভার সাংসদ হিসেবে নিযুক্ত করা হলো সুস্মিতা দেবকে। তবে আগামী দিনে লোকসভাতে তৃণমূলের পারফরমেন্স কি হয় সেটাই এখন লক্ষণীয়। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।